যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বিরাট সুখবর, ১৯তম নিবন্ধনের বিজ্ঞপ্তি কবে অবশেষে জানালো ntrca। আজকের আপডেট নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের আপডেট নিউজটির মাধ্যমে এই সংক্রান্ত বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। তাহলে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, এখনও যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কেননা আমাদের এই চ্যানেলে নতুন নতুন আপডেট নিউজ সবার আগে প্রকাশ করা হয়। সো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই নিউজটি প্রকাশ করা হয়েছে the daily campus পত্রিকার নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের ১৯তম বিজ্ঞপ্তি চলতি বছর প্রকাশের পরিকল্পনা থাকলেও সেটি সম্ভব হচ্ছে না বলে জানা গেছে। নতুন পরিকল্পনা অনুযায়ী আগামী বছরের জানুয়ারি অথবা ফেব্রুয়ারি মাসে এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে। রবিবার বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের ntrca এর একটি সূত্র the daily ক্যাম্পাসকে জানিয়েছে, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে ভুল চাহিদায় সুপারিশপ্রাপ্তদের প্রতিস্থাপন এবং একই গণবিজ্ঞপ্তিতে আবেদন করেও সুপারিশ বঞ্চিতদের জন্য বিশেষ বিজ্ঞপ্তি প্রকাশের কার্যক্রম শেষ হতে দেরি হওয়ায় ১৯তম নিয়োগ বিজ্ঞপ্তির কার্যক্রমও পিছিয়ে গেছে। এই দুটি কার্যক্রম শেষ হওয়ার পর ১৯তম নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের কার্যক্রম শুরু করা হবে। নাম অপ্রকাশিত রাখার শর্তে ntrca এর এক কর্মকর্তা বলেন, আমরা চলতি বছরেই ১৯তম নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করতে চেয়েছিলাম, সেজন্য নীতিমালা সংশোধনও করা হয়েছিল। তবে নীতিমালায় আরও কিছু সংশোধনীয় দরকার হওয়ায় এটি জারি করতে কিছুটা বিলম্ব হচ্ছে। এছাড়া প্রতিস্থাপন এবং বিশেষ বিজ্ঞপ্তির বিষয়টিও রয়েছে। এই দুটি কার্যক্রম ডিসেম্বরের মধ্যে শেষ করা গেলে জানুয়ারি অথবা ফেব্রুয়ারি মাসে ১৯তম নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে। তো এখানে দেখতে পাচ্ছেন নতুন নিয়োগ পদ্ধতিতে যেসব পরিবর্তন আসছে, নতুন নিয়োগ পদ্ধতিতে স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি তিন বিভাগের জন্যই ২০০ নম্বরের পরীক্ষায় প্রস্তাব করা হয়েছে। যদিও স্কুল, কলেজে এবং কারিগরিতে ১০০ নম্বর সাবজেক্টিভ এবং ১০০ নম্বর জেনারেল এবং মাদ্রাসার জন্য ১৪০ নম্বর সাবজেক্টিভ এবং ৬০ নম্বর জেনারেল করার প্রস্তাব করা হয়েছে। তবে এভাবে বিভাজন করলে বৈষম্য তৈরি হতে পারে বলে মনে করেছেন শিক্ষা মন্ত্রণালয়। এর জন্য তিন বিভাগের জন্য নম্বর প্যাটার্ন একই রকম রাখার চিন্তা করা হচ্ছে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।